হ্যালো বন্ধুরা, আমি আজ আপনাদের নিয়ে যাচ্ছি কুমিল্লার এক অসাধারণ ভ্রমণে। আমরা প্রথমে Moinamoti যাওয়ার জন্য কোটবাড়ি বিশ্বরোড থেকে একটি অটোরিকশা নিয়েছিলাম। Moinamoti তে প্রবেশের জন্য প্রথমে আমরা টিকিট কেটে নিলাম। টিকিট জনপ্রতি তিরিশ টাকা করে নিয়েছে। Moinamoti কেবল কুমিল্লারই নয়, বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। ঢাকার কোলাহল পেরিয়ে যখন Moinamoti তে পৌঁছালাম, তখন প্রথমেই চোখে পড়ে খোলা আকাশের দৃশ্য। ইতিহাসের এক বিশাল ভাণ্ডার যেন লুকিয়ে আছে এখানে। লাল ইটের পুরনো স্থাপনা, তার পাশে শান্ত পরিবেশ, মনে হচ্ছিল যেন ইতিহাসের গভীরে ডুবে গেছি। এ জায়গায় দাঁড়িয়ে কল্পনা করছিলাম শত শত বছর আগে এখানে কেমন জীবন ছিল।
এখানে প্রায় দুই হাজার বছরের পুরনো মূর্তি, মন্দিরের ভগ্নাংশ আর প্রাচীন যন্ত্রাংশ পাওয়া যায়। প্রতিটি জায়গায় গিয়ে যেন ইতিহাসের পাতায় চোখ রাখার মতো এক অনুভূতি হলো। এই জায়গার প্রতিটি দিক যেন ইতিহাসের গল্প বলে। Moinamoti থেকে আমরা চলে যাই শালবনে। এখানে প্রবেশ করেই চোখে পড়ে বিশাল সবুজ বন আর প্রকৃতির নীরবতা। শালবনে ঘুরতে ঘুরতে মনে হলো শহরের শোরগোল থেকে যেন দূরে চলে গেছি। প্রতিটি মুহূর্ত মনে করিয়ে দেয় প্রকৃতির সঙ্গে মানুষের এক আলোকিত সম্পর্ক। শালবনের ভেতরে কিছু পিকনিক রিসোর্ট রয়েছে, যেখানে দুপুরের খাবার হতে সব পাবেন। এখানে হাঁটতে হাঁটতে চোখে পড়ে বিভিন্ন ধরনের গাছ আর পাহাড়ি পথ। আমি কিছু জায়গায় বসে শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেছি।
শালবন থেকে আমরা গিয়েছিলাম নববৌদ্ধ বিহারে। এখানেও টিকিট কেটে প্রবেশ করতে হয়। এই বিহার সত্যিই চোখ ধাঁধানো। আধুনিক স্থাপত্য হলেও এতে কোনো রকম সৌন্দর্য আছে। সাদা সোনালি রঙের মিল, উঁচু চূড়া আর চারপাশের নীরবতা সব মিলে ভীষণ শান্ত লাগছিল। এর স্থাপত্য, বিশাল বৌদ্ধ মূর্তি আর শান্তিপূর্ণ পরিবেশ একেবারে মনোমুগ্ধকর। বিহারের চারপাশে সবুজ গাছপালা, ছোট ছোট পুকুর আর প্রার্থনা ঘরগুলো যেন সব মিলিয়ে এক শান্তির আবহ তৈরি করছে। মন্দিরের সাথে রয়েছে একটি গেস্ট হাউস। মন্দিরে জুতা খুলে প্রবেশ করতে হয়। এখানে জুতা রাখার জন্য নির্দিষ্ট জায়গা রয়েছে এবং এর পাশে ছোট একটি ক্যান্টিনও আছে। মন্দিরের ভেতরে একটি অনাথালয় রয়েছে, যেটি উনিশশো আটানব্বই সালে স্থাপিত হয়। পুরো মন্দির প্রাঙ্গণে এই ছোট ছোট বাচ্চাদের আনাগোনা আপনাকে মুগ্ধ করবে।
এরপর আমরা সিএনজি নিলাম Dharmosagor এর উদ্দেশ্যে। এখানে আমাদের থেকে সিএনজি ভাড়া রেখেছিল দুশো পঞ্চাশ টাকা। সিএনজি করে কিছু দূর আসার পথে আমরা দেখা পেলাম ছোট একটি সাগরের। দুপুরের খাবারের জন্য আমরা যে আলমাস কিচেনে, এখানকার পরিবেশ আর খাবারের স্বাদ সত্যিই অসাধারণ।
দুপুরের খাবার খেয়ে আমরা চলে যাই Dharmosagor এ। বিশাল এক দিঘি, চারপাশে মানুষের ভিড়, কেউ হাঁটছে, কেউ বসে আড্ডা দিচ্ছে। এখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য সত্যিই চোখ ধাঁধানো। জলরাশির পাশে হাঁটতে হাঁটতে মনে হলো শহরের কোলাহল যেন সব দূরে। এখানে পানিতে কিছু বাচ্চা খেলা করছে, ওদের দেখে ইচ্ছা করছিল আমিও নেমে যাই, নেমে ওদের মতো করে খেলা করি। আমি এখানে কিছু ক্লোজ আপ শট নিয়েছি ছোট ছোট মাছের আর আশেপাশে পার্কের দৃশ্য। এর পাশেই আমরা এক পুরাতন বাড়ির ফটক দেখতে পাই, যার সৌন্দর্য সত্যিই খুব মনোমুগ্ধকর। এখানে ফুচকা, ঝালমুড়ি ও বেলপুরি প্রেমীদের জন্য সারি সারি অনেকগুলো দোকান রয়েছে। সবশেষে আমরা চলে যাই কুমিল্লার সেই বিখ্যাত MatriBhandar এর রসমালাই সংগ্রহ করতে। অনেকেই নকল MatriBhandar এর ভিড়ে আসল MatriBhandar চিনেন না। আমি এখান থেকে কিছু ভিডিও করেছি যা আপনাদের চিনে আসতে সাহায্য করবে।
এই ছিল আমাদের কুমিল্লার অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।